উঠে গেছে, আমি উঠে গেছি। এই জামা কাপড় বাঁচি ছেড়ে নিয়েছি, পরে চান টান করবো, কাজ টাজ করি, তারপর চাদর টাদরগুলো তুলছি বিছনার, এগুলো এখন কাজ কাচতে দেবো। ও উঠে গেছে সকাল সকাল, চেঞ্জ করা হয়ে গেছে, সব কাচতে দিয়ে দিয়েছি মেশিনে। এখন সাড়ে সাতটা বাজছে। দেখি মেয়েটাকে একটু ডাকিয়ে একটু লেখাই বসে। চান দান করে এখন আপনি মুড়ি খাচ্ছ?
Meow.
সাড়ে দশটা বাজছে।
Meow.
হুম হুম
Meow. Meow.
ঠিক আছে। হচ্ছে এখানে হচ্ছে আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি করেছি, এখানে বেগুন আর পেঁয়াজকলি ভাজা, মাছ ভাজা, আর এই যে ডাল, টমেটো ডাল করবো, আর মাছের টক হবে। মাছের টকে রেডি হচ্ছে এটা, এর মধ্যে এবারে মাছটা দেবো, তেঁতুল দিয়ে এটা ফোটাচ্ছি। ডাল সব রেডি হয়ে গেল, রান্না বান্না কমপ্লিট হয়ে চান টান করলাম। আচ্ছা তুমি খাবে কখন? খাও, যাও, পাপা খাবে, খেয়ে নাও। কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়েছি। মেয়েও ওই ঘরে শুয়ে আছে, নিয়ে আসবো এখন এই ঘরে। মেয়ে চলে এসছে, এখন আবার ঘুমাতে। খাওয়া দাওয়া কমপ্লিট, নাও শুয়ে পড়ো, শুয়ে যাও।
Photo.
হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
Ah, bye.
এবার ঘুমাবে।
Ah, bye. Good night. Huh? Ah. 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 Oh, someone. Oh my God. Hey, someone. Oh, oh my God. Hey, what? Eh? Eh?
রাত হয়ে গেছে, বাইরে পুরো অন্ধকার। আর দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম নিয়ে। আর আজকে রাতের জন্য ডাল তো সকালে রয়েছে, আর আলু ভাজা করলাম, ব্যাস ডাল আলু ভাজা। মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে এদের শুয়ে আছে।